নামটা অধীর চৌধুরী বলে তো মুসলমানরা ভোট দিল না। উনি কাকে কি সব বলছেন? উনার নামটা অধীর চৌধুরী বলেই তো বহরমপুরে ভোট পেলেন না, ইউসুফ পাঠান ভোট পেয়ে গেল। উনি যে কটা ভোট পেয়েছেন বহরমপুরে হিন্দুদের ভোট পেয়েছেন, ওই জন্য ডাক্তার নির্মল সাহা জিততে পারেনি। হিন্দুরা অত সাম্প্রদায়িক না, যে কটা ভোট উনি পেয়েছেন হিন্দুদের ভোট, আর উনি জিততে পারেননি শুধুমাত্র উনার নামটা অধীর রঞ্জন চৌধুরী বলে। মুসলিমরা ভোট দেয়নি, ইউসুফ পাঠানকে ভোট দিয়েছে।
অধীর চৌধুরী যত ভোট পেয়েছে সব হিন্দুর ভোট পেয়েছে বলল বর্তমানে বাংলার মহান সন্তান শুভেন্দু অধিকারী বলল। এ ভগবানের লজ্জা পাবে এর কথা শুনে, এ এত মিথ্যা কথা বলে, এত মিথ্যা কথা বলে। একে আমি বলছি একটু পরে, তো তার আগে কিছু বলি। এই যে বললো না যে অধীর চৌধুরী শুধু নামটা অধীর চৌধুরী বলে মুসলিমরা ভোট দেয়নি, যা যে কটা ভোট পেয়েছে হিন্দুরা ভোট দিয়েছে। হিন্দু ভাইরাও অধীর চৌধুরী যথেষ্ট ভালোবাসে। এর মতো একটা মানে বানরের কথা শুনে হিন্দুরা ভুল করেছে, তাই অধীর চৌধুরীকে ভোট না দিয়ে এই ধান্দাবাজের কথা শুনে ডক্টর নির্মল সাহাকে ভোট দিয়েছিল। এই ধান্দাবাজটা বলে যে হিন্দু ভাইরা যদি অধীর চৌধুরীকে ভোটটা না দিয়ে যদি নির্মল সাহাকে ভোট দিত তাহলে নির্মল সাহা জিতে যেত। ভববাজ, বদমাস, ধোকাবাজ, মিথ্যাবাদী, এ এত মিথ্যা কথা বলে, এত মিথ্যা কথা বলে, আশপাশকার যারা চিটছাচর লোক আছে তার তারাও মানে এত মিথ্যা কথা বলে না, এ এত মিথ্যা কথা বলে। আমি বলি হ্যাঁ, এই কথা শুনে যে কটা ভোট পেয়েছে হিন্দুরা দিয়েছে ভোট। আরে হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, হিন্দু মুসলিম ম্যাটার নয়, রাজনীতি হিন্দু মুসলিম কি আছে? হুম? কিন্তু এই বদমাশটা ভাবছে হিন্দু ভোটগুলোকে সব এক জায়গায় করে নেবো, আমি মুখ্যমন্ত্রী হয়ে যাবো। এই ধান্দাবাজটা নিজের ধান্দাটা কিচ্ছু বোঝে না। তো বলে কিনা এরকম কি বলে, যেরকম হিন্দু ভাইরা যদি ভোট অধীর চৌধুরী না দিত তাহলে ডক্টর নির্মল শাহ জিতে যেত। ঢপবাজ। আমি বলছি হিন্দু ভাইদের বলছি, অধীর চৌধুরী ছিল কংগ্রেসের প্রার্থী। ও ওই ব্যক্তি অধীর চৌধুরী নিজেও যদি হিন্দু হিসাবে বিজেপিকে ভোট দিত তাহলে বিজেপি জিততে পারবে না, জিন্দেগি জিততে পারবে না। এই বদমাইশটা ধোকাবাজ, বদমাইশটা ধাপ্পাবাজ, ধাপ্পাবাজি কথা বলছে, এখনো বলছে এরকমই। চলুন হিসাবটা দেখে নেন অধীর চৌধুরী কেন হেরেছে।
দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচন, দু হাজার উনিশে জয়ী হয়েছিলেন অধীর রঞ্জন চৌধুরী। অধীর রঞ্জন চৌধুরী পঞ্চমবারের জন্য সাংসদ নির্বাচিত হন। অধীর চৌধুরীর প্রাপ্ত ভোট ছিল পাঁচ লক্ষ একানব্বই হাজার একশো সাতচল্লিশটি। অধীর চৌধুরী পরাজিত করেছিলেন তার নিকটবর্তী প্রার্থী তৃণমূলের অপূর্ব সরকারকে। অপূর্ব সরকারের প্রাপ্ত ভোট ছিল পাঁচ লক্ষ দশ হাজার চারশো দশটি। অধীর চৌধুরী আশি হাজার সাতশো সাঁইত্রিশটি ভোট বেশি পেয়ে জয়ী হন। দু হাজার উনিশ সালে তৃতীয় স্থানে থাকা বিজেপির প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ তেতাল্লিশ হাজার আটত্রিশটি। এই ছিল দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের ফলাফল। এবার দেখে নেব দু হাজার চব্বিশ সালে অধীর রঞ্জন চৌধুরী কেন পরাজিত হলেন। চলুন দেখে নিই দু হাজার চব্বিশ সালে অধীর রঞ্জন চৌধুরী পরাজয়ের সহজ সরল অঙ্কটি। মুর্শিদাবাদের রবিনহুড নামে খ্যাত মুর্শিদাবাদের রূপকার অধীর রঞ্জন চৌধুরী কেন হারল, কাদের জন্য হারল? চলুন দেখে নেই দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে পাঁচবারের জয়ী সাংসদ শ্রী অধীর রঞ্জন চৌধুরীকে পরাজিত করলেন তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। পঁচাশি হাজার বাইশ ভোটে মুর্শিদাবাদের রবিনহুড টানা পাঁচবারের জয়ী সাংসদ শ্রী অধীর রঞ্জন চৌধুরীকে পরাজিত করলেন তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠান, যিনি গুজরাট থেকে আগত। কিভাবে জয় এই তৃণমূল কংগ্রেসের? তৃণমূল কংগ্রেসের কারিশমা, মমতা ব্যানার্জির কারিশমা, নাকি সংখ্যালঘু প্রার্থী বলে বাড়তি সুবিধা, নাকি মুসলিম প্রার্থী বলেই মুসলিমরা ঢেলে ভোট দিয়েছেন? ইউসুফ পাঠান মুসলিম বলে মুসলিম ভোট সব কি তৃণমূলে? চলুন দেখে নেই অঙ্কের হিসাব, অধীর রঞ্জন চৌধুরী কেন পরাজিত হলেন। দু হাজার চব্বিশ সালে কংগ্রেস তথা অধীর রঞ্জন চৌধুরী ভোট পেয়েছে চার লক্ষ উনচল্লিশ হাজার চারশো চুরানব্বইটি।
দু হাজার উনিশ সালে শ্রী অধীর রঞ্জন চৌধুরীর প্রাপ্ত ভোট ছিল পাঁচ লক্ষ একানব্বই হাজার একশো সাতচল্লিশটি, যা এবারের তুলনায় অনেকটাই বেশি। তার মানে দু হাজার উনিশের থেকে অধীর চৌধুরী এক লক্ষ একানব্বই হাজার ছশো তিপ্পান্নটি ভোট কম পেয়েছেন। অন্যদিকে এবারে জয়ী প্রার্থী তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠান পেয়েছেন পাঁচ লক্ষ চব্বিশ হাজার পাঁচশো ষোলোটি ভোট, যা দু হাজার উনিশ সালের লোকসভা ভোটের খুব একটা বেশি নয়। চলুন দেখে নিই দু হাজার উনিশ সালের নিরিখে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান কত বেশি ভোট পেয়েছেন। দু হাজার চব্বিশ সালে ইউসুফ পাঠান মানে তৃণমূল কংগ্রেস মাত্র চোদ্দ হাজার একশো ছটি ভোট বেশি পেয়েছে, যা তুলনামূলকভাবে অনেকটাই কম। মানে তৃণমূল কংগ্রেস অধীর চৌধুরীর ভোট কেটেছে চোদ্দ হাজার একশো ছটি ভোট, বাকি ভোট কোথায় গেল? দু হাজার উনিশ সালের নিরিখে শ্রী অধীর রঞ্জন চৌধুরীর বাকি ভোট কোথায়? তৃণমূল কংগ্রেস যখন চোদ্দ হাজার একশো ছটি ভোট বেশি পেয়েছে, বাকি ভোট গেছে বিজেপির ঝুলিতে। দু হাজার উনিশে বিজেপির ভোট ছিল এক লক্ষ তেতাল্লিশ হাজার আটত্রিশটি ভোট, দু হাজার চব্বিশে তিন লক্ষ একাত্তর হাজার আটশো ছেষট্টি ভোট, যার মানে দু হাজার চব্বিশে বিজেপির ভোট বেড়েছে দু লক্ষ আঠাশ হাজার আটশো আটচল্লিশটি ভোট। বিজেপির এই বাড়তি দু লক্ষ আঠাশ হাজার আটশো আটচল্লিশটি ভোট সবটাই অধীর চৌধুরীর। অধীর চৌধুরীর ভোটের একটা অংশ গেছে বিজেপিতে, আর এখানে অধীর চৌধুরীর হার নিশ্চিত হয়ে যায়। এবার দেখে নেব অধীর চৌধুরীকে কারা হারালো। অধীর চৌধুরীকে হারানোর দায় কার, হিন্দু নাকি মুসলিম? প্রথমে দেখে নেব এবারে লোকসভা ভোটে হিন্দুদের টোটাল ভোটদানের সংখ্যা। দু হাজার চব্বিশ সালে হিন্দু ভোট টোটাল কত পোল হয়েছিল? এবারে লোকসভা ভোটে হিন্দু ভোটদানের সংখ্যা ছিল চার লক্ষ সতেরো হাজার সাতাশিটি ভোট। তার মধ্যে বিজেপি একাই পেয়েছে তিন লক্ষ একাত্তর হাজার আটশো ছিয়াশিটি ভোট, যা দু হাজার উনিশ সালের বিজেপির প্রাপ্ত ভোটের ডবলেরও বেশি ভোট পেয়েছে এবার। বাকি পঁয়তাল্লিশ হাজার দুশো এক ভোট পেয়েছে ইউসুফ পাঠান ও অধীর চৌধুরী। হিন্দু মহলের বাকি ভোটের বেশিরভাগ পেয়েছে তৃণমূল কংগ্রেস।
হিন্দু মহলের ভুল ধারণা ও চক্রান্তের ফলস্বরূপ অধীর রঞ্জন চৌধুরীর পরাজয়। অধীর চৌধুরীর মতো এক আদর্শবান নেতার পরাজয় ঘটিত হল হিন্দুদের ভুলের কারণে। সংকীর্ণতার মোহে হিন্দু মেরুকরণে মুর্শিদাবাদের রবিনহুডের অস্তিত্ব আজ বিপন্ন। মুর্শিদাবাদের বটবৃক্ষ, মুর্শিদাবাদের রূপকার, যিনি মুর্শিদাবাদবাসীর কাছে জীবন ভরের সূর্য হয়ে যে উদিত হয়েছিল, আজ তা অস্তমিত নির্বোধ মানুষের বোকামের কারণে। এখন দেখার অধীর চৌধুরীর পরাজয়ের পর মুর্শিদাবাদবাসী কতটা স্বস্তিতে, কতটা ভালো থাকে। A R C twenty four news.
মিথ্যা কথা বলার একটা সীমা থাকা উচিত, ঢপ দেওয়ার একটা সীমা থাকা উচিত। নির্লজ্জ বেহায়া ধান্দাবাজ এই বদমাইশটা এত মিথ্যা কথা বলে, এত মিথ্যা কথা বলে, এর মিনিমাম লজ্জা, ঘৃণা, হায়া, পিত্তি কিচ্ছু নেই। এই বদমাইশটা যখন তৃণমূলে ছিল তখন বিজেপি যারা করত, অর্থাৎ এই হিন্দু হিন্দু যাদের করছে, এই হিন্দুদের অস্পৃশ্য মনে করত, এত বাজেভাবে বলতো। তার প্রমাণ এখনো সোশ্যাল মিডিয়াতে পাবেন, একটু ঘাটেন পেয়ে যাবেন। এই বদমাশটা গোটা বাংলা জুড়ে অশান্তির বাতাবরণ সৃষ্টি করছে। এই বদমাশটা এ এত মিথ্যা কথা বলে, এত মিথ্যা কথা বলে, এর মুখ না পেছন আমি কিছু বুঝতে পারি না। এত জঘন্য লোকে, এত বাজে কথা বলে, এত মিথ্যা কথা বলে। মুসলিম ভাইরা অধীর চৌধুরীকে ভোট দেয়নি, হ্যাঁ, যে কটা ভোট পেয়েছে হিন্দু ভোট পেয়েছে, আর পাঁচটা কি ভক্তরা হাত দাঁত কেলাচ্ছে। এদের এদের লজ্জা ঘৃণা নাই। এই পাশের লোকগুলো এই এই বদমাশটাকে জুতো না পেটা করে এই পাশ এই কথা শুনে হা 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 দাঁত কেলাচ্ছে। যখন নইরাও একটা মিথ্যা কথা বলার একটা সীমা থাকা উচিত। বেলডাঙ্গার মতো মুসলিম পপুলেশন যেখানে ম্যাক্সিমাম, সেখানে মাত্র পাঁচ হাজার ভোটে লিড হয়েছে তৃণমূলের। ইউসুফ পাঠান যেখানে একটা একটা মুসলিম প্রার্থী হওয়া সত্ত্বেও এই বেলডাঙ্গার বুকে মাত্র পাঁচ হাজারের আশপাশে তৃণমূলের লিড। আর এই ভক্তরা এই বদমাশের কথা শুনে মুর্শিদাবাদের তিনটি আসন জিতিয়ে দিয়েছে তৃণমূলকে এই বদমাশটার কারণে। এই বদমাশটা এই বদমাশটা যখন তৃণমূলে ছিল তখন অধীর চৌধুরীকে হারানোর টেন্ডার নিয়েছিল। অধীর চৌধুরীকে না হারাতে পারলে রাজনীতি ছেড়ে দিবে, এর ঘৃণা নাই। বদমাশটা মুখ বেঁচে খায় বদমাশটা।
হিন্দু ভাইরা ভোট দিয়েছে অধীর চৌধুরীকে, মুসলিমরা দেয়নি গো। এখানকার হিন্দুরা থুতু মারবে রাত দিন। এই বদমাশটা এই মুসলিমদের, মুসলিমদের এক সময় এর বাবা ছিল, এখন বিজেপিতে গেছে, এখন মুসলিম ওদের মুসলিম সব কিছু মুসলিম ভোট থেকে পেছনে বারোটা গার্ড নিয়ে এই গোটা বাংলা জুড়ে অশান্তি সৃষ্টি করছে এই বদমাশটা। এই বদমাশটা যদি বাবার বেটা হয়, এই হিসাবের সঙ্গে বুঝে বুঝে দেখ যেরকম এই হিসাবটা ভুল, ও যেটা বলছে সত্য। এই বদমাশটা মিথ্যা ধোপ মারতে মারতে এত নিচু জায়গায় চলে যাচ্ছে। এই এই মুর্শিদাবাদ কেন্দ্রে কোনোদিনই বিজেপি জিততে পারে না। এই বদমাশটার কথা এখানকার হিন্দুরা বোকা হয়ে গেছিল। এই বদমাশটার কথা শুনে অধীর চৌধুরীর মতো একটা মহান ব্যক্তিকে ব্যক্তিত্বকে হারিয়েছে এই বদমাশটার কথা শুনে।
এ ভগবানের লজ্জা পাবে এর কথা শুনে। এ এত মিথ্যা কথা বলে, এত মিথ্যা কথা বলে। এই যে বললো না যে অধীর চৌধুরী শুধু নামটা অধীর চৌধুরী বলে মুসলিমরা ভোট দেয়নি, যা যে কটা ভোট পেয়েছে হিন্দুরা ভোট দিয়েছে। হিন্দু ভাইরাও অধীর চৌধুরী যথেষ্ট ভালোবাসে। এর মতো একটা মানে বানরের কথা শুনে হিন্দুরা ভুল করেছে, তাই অধীর চৌধুরীকে ভোট না দিয়ে এই ধান্দাবাজের কথা শুনে ডক্টর নির্মল সাহাকে ভোট দিয়েছিল। এই ধান্দাবাজটা বলে যে হিন্দু ভাইরা যদি অধীর চৌধুরীকে ভোটটা না দিয়ে যদি নির্মল সাহাকে ভোট দিত তাহলে নির্মল সাহা জিতে যেত। ধব্বাজ, বদমাস, ধোকাবাজ, মিথ্যাবাদী। এ এত মিথ্যা কথা বলে, এত মিথ্যা কথা বলে, আশপাশকার যারা চিৎছাচর লোক আছে তার তারাও মানে এত মিথ্যা কথা বলে না, এ এত মিথ্যা কথা বলে। আমি বলি হ্যাঁ, এই কথা শুনে যে কটা ভোট পেয়েছে হিন্দুরা দিয়েছে ভোট। আরে হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, হিন্দু মুসলিম ম্যাটার নয়, রাজনীতি হিন্দু মুসলিম কি আছে? হুম, কিন্তু এই বদমাশটা ভাবছে হিন্দু ভোটগুলোকে সব এক জায়গায় করে নেবো, আমি মুখ্যমন্ত্রী হয়ে যাবো। এই ধান্দাবাজটা নিজের ধান্দা ছাড়া কিচ্ছু বোঝে না। তো বলে কিনা এরকম কি বলে, যেরকম হিন্দু ভাইরা যদি ভোট অধীর চৌধুরী না দিত তাহলে ডক্টর নির্মল শাহ জিতে যেত। ধব্বাজ। আমি বলছি হিন্দু ভাইদের বলছি, অধীর চৌধুরী ছিল কংগ্রেসের প্রার্থী। ও ওই ব্যক্তি অধীর চৌধুরী নিজেও যদি হিন্দু হিসাবে বিজেপিকে ভোট দিত তাহলে বিজেপি জিততে পারবে না, জিন্দেগি জিততে পারবে না। এই বদমাইশটা ধোকাবাজ, বদমাইশটা ধাপ্পাবাজ, ধাপ্পাবাজি কথা বলছে, এখনো বলছে এরকমই। আর এই মিথ্যা কথাগুলা কোন মুখে বলে? মুখে বলে না অন্য জায়গাতে, অন্য জায়গাতে বেড়ায়। হ্যাঁ, এখানে হিন্দু ভাইরা অধীর চৌধুরী ভোট দিয়েছে, মুসলমান দেয়নি। বেলডাঙ্গার মতো জায়গা যাকে বলা হয় মুসলিমদের ই, সেই জায়গায় মাত্র পাঁচ হাজার লিড পেয়েছে ইউসুফ পাঠান।
এই কথা বলছে, পাশ থেকে ভক্তরা হা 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 রাত কাছে। আরে এইসব এইসব ধান্দা বাজা জুতো পিটা করতে হবে। বাংলা আমাদের সোনার বাংলা, বাংলা আমাদের আমাদের শান্তির বাংলা, সেই বাংলাকে প্রতিনিয়ত বিনষ্ট করছে এই বদমাশটা। অধীর চৌধুরীকে এই মুর্শিদাবাদের মানুষ হিন্দু মুসলিম ম্যাটার করে না, অধীর অধীর চৌধুরীকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসি। আমি একজন মুসলিম, আমি অধীর চৌধুরীর জন্য জীবন দিয়ে দেবো। অধীর চৌধুরীর সাথে গুলি আসলে আগে দাঁড়াবো আমি। মুসলিমরা ভোট দেয়নি অধীর চৌধুরীকে। মিথ্যার একটা সীমা থাকা উচিত। হিন্দুরা ভোট দিয়েছে, মুসলিমরা দেয়নি। এ কথা এখানকার একথা এখানকার হিন্দুরা শুনলে থুতু মারবে মুখে, কারণ এখানকার হিন্দুরা ভুল করেছে এই এই বদমাশের কথা শুনে। কারণ এই তিনটি আসন, মুর্শিদাবাদের তিনটি আসন এই বদমাশের কথাই তৃণমূল হাতে তুলে দিয়েছে। সুপরিকল্পিত হবে। আমি হিসাব দিলাম, আমি সবাইকে দেখার জন্য অনুরোধ করছি ভিডিওটা। আর আপনি বাবার পাটা হলে এই হিসাবটা ভুল বলে প্রমাণ করেন আমাকে। রাজনীতি করে খান, আমাদের মতো সাধারণ মানুষ খেলার পূর্ণ ভাবেন না। আমরা হিন্দু মুসলমান একসঙ্গে বাস করতে চাই। আমাদের ধর্ম হবে মন্দির মসজিদে। এই রাজনীতির চোরা কারবারদের কাছ থেকে ধর্মকে দূরে রাখতে চাই।